সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Bangla আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ জিয়াউদ্দিন। দর্শক, একটি খবর, বিএনপি সংস্কার চায় না, নির্বাচন চায়, এই কথাটি সঠিক না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দর্শক, বিএনপি যে আগেও বলেছেন যে বিএনপি সংস্কার চায়, তবে যে প্রয়োজনীয় যে সংস্কারগুলো দরকার সেগুলো চায় এবং সংস্কারের পাশাপাশি নির্বাচনের প্রস্তুতিও যাতে চালিয়ে যাওয়া হয়, এই কথাটি মূলত বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে। এবং জামাত ইসলামী তারাও সংস্কার চায় এবং সংস্কার শেষে নির্বাচন চায়। এরকম অনেকেই আছেন যে সংস্কার শেষে নির্বাচন চায়, আবার কেউ কেউ আছেন যে সংস্কারও চলবে, নির্বাচনের প্রস্তুতিও চলবে। এভাবে এক এক রাজনৈতিক দল এক এক রকম মত দিয়েছেন। দর্শক, খবরে বলা হয়েছে, বিএনপি শুরু থেকেই সংস্কারের পক্ষে উল্লেখ করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দুর্ভাগ্যজনক, কেউ কেউ বলছে বিএনপি সংস্কার চায় না, নির্বাচন চায়, এই কথাটি সঠিক না। আমরা বারবার বলছি, একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যেসব প্রয়োজনীয় সংস্কার সেটি চাই। শুক্রবার সকালে রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ institution Bangladesh KIB forum for Bangladesh studies আয়োজিত ঐক্য সংস্কার ও নির্বাচন শীর্ষক 2 দিনব্যাপী জাতীয় সংলাপে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, গনতান্ত্রিক ব্যবস্থায় যাওয়ার জন্য নির্বাচন একটি প্রধান ফটক। আমরা সবসময় গণতান্ত্রিক সংস্কারের পক্ষে, তার জন্য আমরা কাজ করেছি, ভবিষ্যতেও করব। একই সঙ্গে আমরা মনে করি জনগণকে বাদ দিয়ে কোনো কিছু চাপিয়ে করা যাবে না। দর্শক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।